হ্যালো এভরিওয়ান, আজকে আবার চলে এসেছি আপনাদের জন্য সুন্দর একটা কোরিয়ান ড্রামা নিয়ে। অফিসের বস এবং সুন্দরী অ্যাসিস্ট্যান্টের সাথে অসম্ভব সুন্দর প্রেম কাহিনী নিয়ে। ড্রামাটির প্রথম সিনেই আমরা দেখতে পাই মিস you অফিসে মিটিং চলাকালীন অবস্থায় ঢুকে পড়ে। লি জিয়াসাং তখন মিটিংয়ে ব্যস্ত ছিলেন। যেহেতু সামনেই কোম্পানির ফ্যাশন শোয়ের জন্য একটা বড় অনুষ্ঠান আছে, এই জন্য এখন থেকেই সেটার প্রস্তুতি চলছে। আর এদিকে মিস সু অফিসে ঢুকেই সে এটা বলে যে এই ফ্যাশন শোয়ের সব কাজ সে পরিচালনা করবে, এই ফ্যাশন শোয়ের জন্য সে ডিরেক্টর হতে চায়। আর এই কথা শুনে মিস্টার লিও তার কথায় রাজি হয়ে যায়, কিন্তু এই পাশের অ্যাসিস্ট্যান্ট এই মেয়েটি রাগ হয়ে যায় অনেক। তাই না মিস সু এই ফ্যাশন শোটা পরিচালনা করুক, কারণ সেই দায়িত্বটা সে নিজেই পেতে চায়। মিস্টার লি বলে, আমি জানি এই ফ্যাশন শোয়ের দায়িত্বটা মিস সু খুব ভালোভাবেই নিতে পারবে। আর এই কথা বলে মিস্টার লি অফিস থেকে বের হয়ে যায়, কিন্তু রাস্তায় এসে দেখে মিস সু রাস্তায় দাঁড়িয়ে আছে। আর মিস সুকে সামনে দাঁড়িয়ে থাকতে দেখে মিস্টার লি গাড়ি থামিয়ে দেয়। তারপর মিস সু মিস্টার লি এর কাছে যায়। তখন মিস্টার লি প্রথমেই বলে ওঠে, আমি জানতাম তুমি আমাকে ধন্যবাদ জানাতে আসবে। মিস্টার লি মিস সুকে যে গিফটটা দিয়েছিল সেই গিফটটা মিস সু ব্যাগ থেকে বের করে দেয় এবং এত বড় একটা কাজ পেয়েছো, আর হ্যাঁ, মিস্টার লি এর সাথে বেশি মেশার বৃথা চেষ্টা করো না। মেয়েটি আরও বলে, তোমার শুধু ক্রিয়েটিভিটি দ্বারা তুমি এত বড় অনুষ্ঠানের কিভাবে দায়িত্ব নেবে? তখন মিস সু বলে, আমি কি পারি সেটা সামনেই দেখতে পাবে। এ বলে সে চলে যায়। যে জুতোটা পরেছ সেটা কিন্তু তোমার জন্য কমফোর্টেবল না। তখন মিস সু বলে, আমার সেটাতে যদি অনেক চোট লেগেও যায় আমি কিন্তু সেটা পরা বাদ দিই না। এই বলে মিস সু চলে যায়। কিন্তু রাস্তায় এসে দেখে সত্যি। তারপরের সিনে আমরা দেখতে পাই মিস সু ফ্যাশন শোয়ের জন্য একটা জায়গা নির্বাচন করেছে, আর সেই জায়গাটা মিস্টার লিকে দেখাতে নিয়ে আসে। কিন্তু মিস্টার লিয়ের এই জায়গাটাও তেমন পছন্দ হয় না। তখন মিস সু মিস্টার লিকে বলে, আপনি চোখ বন্ধ করে ভাবতে থাকুন, ভাবতে থাকুন, এখানে যখন সাদা ড্রেস পরা আর্কিটেক্টরা পারফর্ম করবে আর চারিদিকে সুন্দর একটা মৃদু বাতাস বইবে আর তার সাথে সফট একটা মিউজিক বাজবে, তারা ভরা আকাশ থাকবে, তাহলে কেমন লাগবে তখন আপনার কাছে?
তখন মিস্টার লি চোখ বন্ধ করে সেগুলো কল্পনা করতে থাকে এবং মিস সুয়ের নির্বাচন করা জায়গাটি তার ভালো লেগে যায়। তারপরের সিনে আমরা দেখতে পাই ফ্যাশন শো শুরু। এক এক করে সব মডেলেরা সে জায়গায় জমা হতে থাকে। মিস্টার লিও এসে গেছে। সবাই মিস্টার লিকে welcome জানায়। তারপর ফ্যাশন শো শুরু হয়ে যায়। আর মিস্টার লিয়ের সেক্রেটারি এই মেয়েটিকে দেখে ফিদা হয়ে যায়। তারপর মেয়েটির দিকে তাকিয়ে থাকে। এই মেয়েটি কিন্তু মিস সুয়ের ফ্রেন্ড। দ্রুত রেডি হতে বলে, কারণ হাতে খুব কম সময় আছে আর। কিন্তু তারা হঠাৎই জানতে পারে একটা বিশেষ মডেল এখনও এসে পৌঁছায়নি। আর তখন তারা খুব চিন্তায় পড়ে যায়। আর তখন তারা এই ব্যাপারটি মিস সুকে জানায়। তখন মিস সুও খুব চিন্তায় পড়ে যান। আর তখন এই মেয়েটি যে কিনা মিস সুকে হিংসে করে, সেই মেয়েটি বলে ওঠে, আমি জানতাম মিস সু এত বড় অনুষ্ঠানের দায়িত্ব নিতে পারবে না ভালোভাবে। এবং সে বলে, আমি বরং অন্য কোনো মডেলকে নিয়ে আসি। আর মিস সু তখনই বলে ওঠে, তার আর দরকার হবে না। এ বলে মিস সু একজনকে ফোন দেয় এবং ফোন দিয়ে আসতে বলে। সবাই অনেক পছন্দ করে, সবাই অনেক খুশি হয়ে যায়। কিন্তু সবাই খুশি হলেও এই মেয়েটি মনে মনে রাগ করে, কারণ সে সবসময় চায় সুইউ হেরে যাক। এবার এই মডেলটিকে রেডি করার পালা। সবাই মিলে যখন এই মডেলটিকে রেডি করবে তখনই এক কাণ্ড বেঁধে যায়। মডেলটিকে যে পোশাক পরানো হবে সেই পোশাকটি কে যেন কেটে দিয়েছে। আর এটা দেখে সবাই অনেক চিন্তায় পড়ে যায়। কিন্তু মিস সু যেহেতু স্মার্ট এবং বুদ্ধিমতী মেয়ে, সে এই ড্রেসটাকেই নতুন ডিজাইন বানিয়ে সেই মডেলটিকে পরায় এবং দেখতে খুব সুন্দর লাগে। তারপরের সিনে আমরা দেখতে পাই সব মডেলরা তাদের শো শুরু করে দিয়েছে। অ্যাসিস্ট্যান্ট এই মেয়েটিকে দেখতে থাকি এবং বলে, এক্সকিউজ মি, আপনি কি সিঙ্গেল আছেন? যদি আপনি সিঙ্গেল থেকে থাকেন আপনার ফোন নাম্বারটি আমাকে দিতে পারেন। আর তখন এই মেয়েটি বলে ওঠে, আমি তো জানি আপনার গার্লফ্রেন্ড আছে, মোটা করে একটা মেয়ে। তখন সে লজ্জা পেয়ে যায়।
এই পরিস্থিতিতে মিশু মনে মনে রাগ করলেও নিজেকে সামলে নেয়, পারফর্ম করেছে আর এটা দেখে মিশু অনেক খুশি হয়েছে। ফ্যাশন শো চলছে আর এদিকে এই মেয়েটি ড্রেসিং রুমের মধ্যে ঢুকে পড়ে। এই মেয়েটি এই রুমের মধ্যে এসে চুপি চুপি মিস সুয়ের কিছু মেশানোর চেষ্টা করে। আর ঠিক তখনই মিস সু এটা দেখে ফেলে আর তখনই এই মেয়েটি ভয়ে চুপে আসে। তখন সে তাকে ধন্যবাদ জানায়। তারপর মিস্টার লি সেই চেনটি বের করে দেখায় যেটা মিস সু এর আগে তাকে ফেরত দিয়ে দিয়েছিল। তারপর সেই চেনটি দেখিয়ে বলে, এটা তোমার জন্যই, আমি যাকে কোনো গিফট দিই সেটা ফেরত নিই না। এ বলে সে চেনটি পরিয়ে দেয় মিস সুকে। তো ফ্রেন্ডস, আজকের ড্রামাটির এই পর্ব এখানেই শেষ। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এর পরবর্তী এপিসোডটি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।